বিভূতির স্মৃতি-বিজড়িত গ্রাম পানিতর বাংলাদেশের একেবারে কোল ঘেঁষে ভারত সীমানায় এই গ্রামটির অবস্থান। বসিরহাট মহকুমার এই গ্রামটির গুরুত্ব সাহিত্য মহলে অনেকখানি। কেন জানেন? তার কারণ প্রকৃতি প্রেমিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এখানে পদচিহ্ন পড়েছিল। জীবনের অনেকটা সময় এখানে কাটিয়েছিলেন তিনি। পল্লী বাংলার প্রকৃতি মোড়া শান্ত নির্জন মনোরম পরিবেশে তার অনেক স্মৃতিচিহ্ন আজও অটুট। নদী, সবুজ বনবনানী, ফসলের ক্ষেত, এখানকার মানুষের জীবনচিত্র তার লেখনীতে ফুটে উঠেছে। ভাবতে পারেন, পথের পাঁচালীর স্রষ্টার স্মৃতিচিহ্নগুলো কেমন অনাদরে মলিন। রক্ষণাবেক্ষণের তেমন কোনো উদ্যোগও চোখে পড়ে না। তবে তাকে ঘিরে প্রচলিত অনেক কথা কাহিনী পানিতর গ্রামের মানুষজনের মুখে মুখে ঘোরে। বিভূতি পাঠাগার, বিভূতি সংগ্রহ কেন্দ্র, তার প্রিয় বকুল গাছ, বিভূতি মূর্তি কোনো রকমে মাথা তুলে দাঁড়িয়ে। পর্যটকদের আকর্ষণ করার তেমন কোনো তাগিদ চোখে পড়ে না। বিভূতিবাবুর শ্বশুর বাড়ির গ্রাম হিসেবে এই গ্রামটির বিশেষ গুরুত্ব রয়েছে। চাঁদের পাহাড়, অপরাজিত, আরণ্যক, ইছামতি প্রভৃতি গ্রন্থগুলি যারা পড়েছেন তারা বুঝবেন বিভূতিবাবুর লেখার অনুপ্রেরণা এইসব গ্রামাঞ্চলের মধ্যেই নিহিত ছিল। তার একটি অসাধারণ উক্তির কথা আমরা জানি, জীবন খুব বড় একটা রোম্যান্স, বেঁচে থেকে একে ভোগ করাই রোম্যান্স। অতি তুচ্ছতম হীনতম একঘেয়ে জীবনও রোম্যান্স। বিভূতি স্মৃতি ঘেরা এই গ্রামে পা রেখে অনেকেরই মনে হতে পারে তার এই উক্তিটিও, জীবনে মানুষ ততক্ষণ ঠিক শেখে না অনেক জিনিসই, যতক্ষণ সে দুঃখের সম্মুখীন না হয়। ইছামতির তীর ধরে ধরে যেতে যেতে দু চোখে যা দেখেছেন তারই বর্ণনা তুলে ধরেছেন।
বিভূতিবাবুর চরিত্ররা আজও বেঁচে আছে পানিতর গ্রামকে ঘিরে।